এনসিসি একটা largest voluntary youth organisation of the world. এটাতে কমরেডশিপ, ডিসিপ্লিন, সেকুলার আউটলুক এবং কেরিয়ার অপরচুনিটি, এই সব কিছুই তৈরি করে দেওয়া হয়। আর একটা অর্গানাইজড ডিসিপ্লিন ইউথ ফোর্স তৈরি করে দেওয়া হয়, যাদের মধ্যে feeling of patriotism, dedication, discipline থাকে এবং এরা কমিউনিটি ডেভেলপমেন্ট, যে কোনো সোশ্যাল সার্ভিসে সবার আগে এদেরকে আপনি পাবেন। আর তার সাথে সাথে আমরা ইউথকে মোটিভেট করতে পারি প্যাট্রিয়টিজম আর সেকুলারিজম এই আউটলুকের ক্ষেত্রে।
ওয়েস্ট বেঙ্গল এনসিসিতে একটু অ্যাওয়ারনেসের প্রয়োজন মানে আছে। আমি ভাবি আমাদের অনেক ভ্যাকেন্সি আছে, কিন্তু যেটা পাবলিক জানে না বা অনেক স্কুল কলেজ যারা ইচ্ছা করে কি আমরা এনসিসিতে ভর্তি হব, কিন্তু ওরা জানে না। আর আমার মানে ইচ্ছা এটা কি আপনারা যদি আপনাদের মিডিয়ার মাধ্যমে একটু জানান সবাইকে, যে স্কুল কলেজ এনসিসি নিতে চায় তারা এনসিসি ইউনিট, নিয়ারেস্ট এনসিসি ইউনিটকে অ্যাপ্রোচ করবে। যেমন করে আমার ইউনিট আছে নিউ আলিপুরে, টুগা বেঙ্গল গার্লস ব্যাটালিয়ন এনসিসি, 149 ব্লক জিতে। আমাদের কাছেও 150 ভ্যাকেন্সি আছে, কিন্তু আমরা স্কুল কলেজ খুঁজে পাচ্ছি না জেডব্লিউ। আর সেটা আমাদের জন্য একটা সমস্যা হচ্ছে। আর আমরা ভাবি যদি মানে কোনো স্কুল ইচ্ছুক ওরা এনসিসি নিতে চায়, আমাদেরও প্রবলেম সলভ হবে, আর ক্যাডেট মানে স্টুডেন্টরাও বেনিফিটেড হবে, আর মানে আমরা সাকসেসফুল হব কি কোনো স্টুডেন্টকে আমরা গুড সিটিজেন বানানোর জন্য যেটা প্রয়াস, সেটাতে আমি ভাবি কি আমরা সফল হব।
আমার হচ্ছে যে আমার মনে হয় এনসিসিটাকে কম্পালসারি সাবজেক্ট হিসাবে স্কুল আর কলেজে করা উচিত, কেন কি অনেক স্কুলে আছে বা অনেক কলেজে আছে। অনেক সময় বাচ্চারা মানে কি 2 বছর বা এক বছর পড়ার পরে ব্যাক আউট হয়ে যায়। তো সেই কারণে আমরা যদি কম্পালসারি সাবজেক্ট হিসাবে করি, তাহলে এখানে চলে যাওয়ার মানে 3 বছরে কোর্স কমপ্লিট না করে চলে যাওয়ার প্রশ্ন আসে না। তারা পুরো ইয়ারটা কমপ্লিট করলো, সি সার্টিফিকেট এক্সাম দিল। এই সার্টিফিকেটটা ইন ফিউচারে অনেক ক্ষেত্রে শুধুমাত্র ডিফেন্সে না, এডুকেশনেও কিন্তু এর একটা হিউজ জায়গা আছে, যেটা আমরা জানি না। এসএসসি হোক, প্রাইমারি হোক, সিএসসি হোক, সেখানে কিন্তু এসএসসি সি সার্টিফিকেট এক্সামের জন্য এক্সট্রা মার্কস থাকে। আর এছাড়া আপনি বিভিন্ন প্রাইভেট সেক্টরে যান, সেখানেও কিন্তু এনসিসির জন্য আলাদা রিজার্ভ থাকে। আমি সব ক্ষেত্রে বলছি না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ক্রাইটেরিয়া থাকে। আর এছাড়া আপনি বিভিন্ন যদি গভর্নমেন্ট জবে আপনি দিল্লি পুলিশ দেখুন, দিল্লি পুলিশের সি সার্টিফিকেটের সার্টিফিকেট যাদের কাছে আছে তাদের এক্সট্রা 10 মার্কস, এটা কিন্তু অনেকেই জানে না, অনেক একটা বিশাল মার্কস, কেন কি 1 মার্কসের জন্য ক্যাডেটরা ফেল করে যায়, পাস করতে পারে না, এক্সাম কোয়ালিফাই করতে পারে না, কিন্তু 10 মার্কস মানে একটা হিউজ ডিফারেন্স। তো আমার মনে হয় মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে আমি পেরেন্টসদের কাছে রিকোয়েস্ট যে অন্তত বাচ্চাদেরকে, অনেক সময় কি হয় আমরা দেখেছি যে বাচ্চারা কন্টিনিউ করে না, ফ্যামিলিগত কোনো রিজন থাকে, বিয়ে হয়েছে, বিভিন্ন রিজন থাকে, অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যায়। তো সেই কারণে আমি বলবো যে পেরেন্টসদেরকে রিকোয়েস্ট যে আপনারা যদি একটু নিজেদের মানে এনকারেজ করে তাহলে বাচ্চারাও আসবে, আর বাচ্চারাও মানে ভালো লাগবে জিনিস। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা এনসিসি বিষয়টাকে পুরোটা জানি না, হাফ শুনি, হাফ ভুল শুনি, হাফ ঠিক শুনি। আমরা যদি সঠিক ইনফরমেশন কোনো ইউনিট বা যিনি এএনও ম্যাম আছেন স্কুল কলেজে, যদি তার থেকে নেওয়া যায় আমার মনে হয় সেটা বেটার, নাকি আদার্স সিভিলিয়ানের কাছ থেকে নিলে সেটা ঠিক হবে। আমাদের কাছে ভুল ইনফরমেশন আছে, বিশেষ করে ক্যাডেটদের ক্ষেত্রে। তো ভুল ইনফরমেশন না নিয়ে ইউনিটে বা সঠিক ইনফরমেশন নিয়ে সঠিক পথে যদি যায়, আমার মনে হয় না যে এনসিসি ক্যাডেটস যারা আছে সি এক্সাম কোয়ালিফাই করার পরে কেউ বাড়িতে বসে আছে, তারাই বাড়িতে হয়তো বসে আছে যাদের কাছে সঠিক ইনফরমেশনটা নেই। ইনফরমেশন সঠিক হলে ওরা কোথাও না কোথাও একটা কোনো জায়গায় চান্স পেয়েই যাচ্ছে। Thank you sir.